আজ নিয়ে চলে এলাম বন্ধুরা, পটল খেতে খেতে যখন পটল অনিচ্ছা হয়ে যায়, পটল খেতে ইচ্ছে করে না, তখন এরকম একটা রেসিপি করে বাড়ির সবাইকে তাক লাগিয়ে দাও। আর এই রেসিপিটা দেখতে গেলে পরে স্টেপ বাই স্টেপ আমার এই রেসিপিটা দেখতে থাকো, আমি এটা কিভাবে বানালাম। Welcome back to my channel Purabi lifestyle. আমি পূরবী, আমার রান্নাঘরে সকল বন্ধুদের স্বাগত আর অনেক অনেক অফুরন্ত ভালোবাসা। বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি পটল। যারা পটল খেতে ভালোবাসে না, বা এখন তো পটলের অনেক রকম রেসিপি হয়েছে, তা সত্ত্বেও খেতে চাইছে না কেউ পটল, তো সেরকম সময় এরকম একটা রেসিপি করে তোমরা সবাইকে তাক লাগিয়ে দেবে। তো আজকের আমি তোমাদের কাছে পটলের একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তো দেখতে থাকো। এর জন্য আমি পটলগুলো কেটে নিয়েছি, আর পটলগুলো দেখো কেটে আমি এইভাবে কেটে নিয়েছি, এইভাবে কেটে নিয়েছি, আর সাইডে একটু চিড়ে চিড়ে দিয়েছি, কেটে কেটে দিয়েছি। তো এবারে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এই রেসিপিটা করার জন্য আমি এখানে দু চামচ পোস্ত নিয়েছি, আর দেড় চামচ সাদা সর্ষে আর কালো সর্ষে মিশিয়ে নিয়েছি, আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। এই রেসিপি মানে পটলটার রেসিপিটা ঝাল ঝাল হবে, সেই জন্য আমি কাঁচা লঙ্কাগুলো তিন চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবারে আমি এটা পেস্ট করে নিয়ে আসছি। এদিকে তেলটা গরম হয়ে গেছে, আর পটলগুলো এবারে আমি দিয়ে দিচ্ছি, ভেজে নেব। খুব লাল করে ভাজবো না, মোটামুটি আমি পটলটাকে হালকা করে ভেজে নেব। পটলটা আমার ভাজা হয়ে গেছে। পটলটা ঠিক এইভাবে ভাজতে হবে, বেশি লাল করে ভাজা যাবে না। আমি এবারে পটলটাকে তুলে নেব। ওই তেলে আমি হাফ টিস্পুনেরও কম কালো জিরে দিলাম। কালো জিরেটাকে আমি ভালো করে একটু ভেজে নেব। এবার গন্ধটা সুন্দর বেরিয়েছে। এই অবস্থায় আমি দুটো পেঁয়াজ আমি কুচি করে রেখেছি, ছোট ছোট করে একদম কুচি করেছি। পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এবারে আমি ভালো করে ভেজে নেব। এই সময় আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। এবারে আমি এর মধ্যে একটা পেঁয়াজ গ্রেট সরি টমেটো গ্রেট করে রেখেছি, দিয়ে দিলাম। এই সময় হাফ টিস্পুন হলুদ দিলাম। এবারে আমি যেই মশলাটা পেস্ট করেছি ওই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। মশলা ধোয়া বাটিটা আমি ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষে নেব। মশলাটা আমার কষা হয়ে গেছে ভালো করে। প্রায় তিন মিনিট ধরে আমি মশলাটাকে কষে নিয়েছি। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব। নিয়ে এবারে আমি এটা ফুটতে দেব। তো আমি তিন মিনিট ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এবারে আমি পটলগুলোকে ভেজে রেখেছি, ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার রান্নাটা সম্পূর্ণ রেডি। এবারে আমি এর মধ্যে এ হাফ টিস্পুন আমি মিষ্টি দিচ্ছি। তোমরা যদি মিষ্টি না খাও তো মিষ্টিটা স্কিপ করে যাবে। আর আমি নিরামিষ রেসিপিগুলোতে একটু মিষ্টি আমরা খাই, তাই জন্য দিয়েছি। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবারে আমি এটাকে এটাকে আমি ধনে পাতা দিয়ে আমি রেখে দেবো দু মিনিটের জন্য। একটু ধনে পাতা ওপর দিয়ে দিয়ে দিলাম। আর হাফ টিস্পুন কাঁচা সর্ষে তেল দেব, যার জন্য আমি যেহেতু সর্ষে দিয়েছি এখানে সর্ষে তেল অ্যাড করব। এবারে আমি ওপর দিয়ে এক স্পুন সর্ষে তেল দিলাম, দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। গ্যাসটা অফ করে দিলাম। তো সার্ভিং প্লেটে সার্ভ করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, পটলের রেসিপিটা আমি প্লেটে সার্ভ করে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। আর এরকম একটা রেসিপি দেখতে গেলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে হবে, যাতে নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। তো আজ এই পর্যন্ত, আবার কোনো এক রেসিপিতে আমি পূরবী তোমাদের সাথে দেখা হবে। আর ফেসবুক পেজ থেকে যেসব বন্ধুরা আমার এই রেসিপিটা দেখছো, তো বন্ধুরা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে আমার বন্ধু হয়ে থেকে যেও। আজ এই পর্যন্ত, আবার কোনো রেসিপিতে দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।